পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ সালাউদ্দিন ওরফে শেখ জুয়েল এখন পরিচিত বিধান মল্লিক নামে। ভারতীয় আধার কার্ডে তিনি শেখ জুয়েল থেকে বনে গেছেন বিধান মল্লিক। তার বাবার নাম শেখ আবু নাসের হলেও নতুন পরিচয়ে বাবা এখন মনীন্দ্রনাথ মল্লিক। নতুন পরিচয়ে তিনি চষে বেড়াচ্ছেন ভারতের এপাশ থেকে ওপাশ। শেখ জুয়েলের ভারতীয় আধার কার্ডের একটি কপি ইতোমধ্যে বাংলাদেশ প্রতিদিনের কাছে এসে পৌঁছেছে। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ভাতিজার এমন কাণ্ডে রীতিমতো কপালে চোখ উঠেছে আওয়ামী লীগ নেতাকর্মীদের। রীতিমতো বিব্রত বোধ করছে দেশের সচেতন মহল। বলছে, শেখ পরিবারের প্রভাবশালী সদস্যের এমন কাজ করাটা কোনোভাবেই মানায়নি। তবে শুধু শেখ জুয়েল নন, একাধিক সূত্র জানিয়েছে দেশের অন্যতম প্রভাবশালী শেখ পরিবারের অনেক সদস্যই বর্তমানে ভারতীয় আধার কার্ড গ্রহণ করেছেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
গত পাঁচ অগাস্ট গণ অভ্যুত্থানে হাসিনা সরকার পতনের পরপরই শেখ জুয়েল সহ শেখ পরিবারের প্রায় সবাই ভারতে আশ্রয় নেন। এর আগে সেনা হেফাজতে থাকা ছশো ছাব্বিশ জনের মধ্যে অনেকেই ছিলেন শেখ পরিবারের। জীবনের নিরাপত্তা চেয়ে তারা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিলেন। পরবর্তীতে সুযোগ মতো ক্যান্টনমেন্টের নিরাপত্তা হেফাজত থেকে বের হয়ে সীমান্ত পেরিয়ে ভারতে চলে যান। একাধিক সূত্র বলছে, শেখ জুয়েলের মতো শেখ পরিবারের অনেক সদস্যই ভারতীয় নাগরিকত্ব গ্রহণ করেছেন বিশেষ প্রক্রিয়ায়। আধার কার্ডে শুধু নিজের নামই নয়, পাল্টে ফেলেছেন বাবার নামও। ওই কার্ড দিয়ে তারা ভারতে চলাফেরা করে আসছেন স্বাধীনভাবে। ভারতে আশ্রয় নেওয়া অনেককে আবার ট্রাভেল কার্ডও দেওয়া হয়েছে। সেই কার্ড ব্যবহার করে তারা বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করতে পারছেন। তবে শেখ জুয়েল কলকাতাতেই বেশিরভাগ সময় কাটাচ্ছেন। তার বড় ভাই শেখ হেলাল, শেখ সোহেল এবং ছোট ভাই শেখ রুবেলও পশ্চিমবঙ্গের কলকাতাতেই অবস্থান করছেন। শেখ জুয়েলের আধার কার্ড ঘেঁটে দেখা গেছে, তাতে শেখ সালাউদ্দিন জুয়েলের নাম পাল্টে হয়েছে বিধান মল্লিক। বাবার নাম মনীন্দ্রনাথ মল্লিক। জন্ম তারিখ পহেলা জানুয়ারি উনিশশো উনষাট। ঠিকানা সারাপোল, ডাকবাংলো, স্বরূপনগর, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। এদিকে শেখ জুয়েলের বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র অনুযায়ী নাম হল শেখ সালাউদ্দিন, বাবার নাম আবু নাসের, মাতা রাজিয়া খাতুন। জন্ম তারিখ পহেলা জানুয়ারি উনিশশো সাতষট্টি। ঠিকানা বাসা তিনশো তেষট্টি, গ্রামবার রাস্তা, শেরেবাংলা রোড, ডাকঘর, সোনাডাঙ্গা, খুলনা।